প্রিয় দর্শক, বাংলা TRENDZ নিয়মিত বিনোদনে আপনাদের আরো একবার স্বাগতম জানাচ্ছি। শাকিব খান বলেন, অপুর মায়ের মৃত্যুর পর আমি আমার মাকে হারাতে চাই না। শাকিব খানের মা একটু অসুস্থ হলে মাকে বুকে জড়িয়ে কেঁদে অস্থির হন শাকিব খান। মায়ের প্রতি এমন ভালোবাসা কমই ইদানিং দেখা যায়। প্রিয় দর্শক, হঠাৎ কি হলো শাকিব খানের, কেন এমন কান্নাকাটি করছেন মাকে জড়িয়ে ধরে, জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। আর আপনি যদি শাকিব খানের একজন ভক্ত হয়ে থাকেন তাহলে দর্শক এই ভিডিওটিতে একটি লাইক না দিয়ে যাবেন না। সুপ্রিয় দর্শক, দুই বাংলার জনপ্রিয় নায়ক শাকিব খানকে তো আপনারা সকলেই চেনেন। দুই দশকেরও বেশি সময় ধরে যিনি অভিনয় করে জয় করেছেন কোটি ভক্তের মন। সম্প্রতি গুরুতর অসুস্থ শাকিব খানের মা নূরজাহান বেগম। মায়ের অসুস্থতায় ভেঙে পড়েছেন ছেলে শাকিব খান। এদিকে শাকিব খানের মায়ের অসুস্থতা নিয়ে মন্তব্য করেছেন নায়িকা অপু বিশ্বাস। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ বিনোদন জগৎ সহ দেশ বিদেশের নানা খবর এখানেই রয়েছে। শাকিব খানের আসল নাম মাসুদ রানা। 1979 সালের 28শে মার্চ নারায়ণগঞ্জে জন্মগ্রহণ করেন শাকিব খান। তার বাবা আব্দুল রহমান ছিলেন সহকারী কর্মকর্তা এবং তার মায়ের নাম নূরজাহান বেগম। তিনি একজন গৃহিণী। শাকিব খান বলেন, মায়ের সাপোর্ট না পেলে আজকে শাকিব খান হতে পারতাম না আমি, কেননা মিডিয়াকে আমার বাবা কখনোই সাপোর্ট করতেন না। তিনি চাইতেন আমি যেন ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হই। তবে আমাকে সাপোর্ট এবং উৎসাহ দিতেন সব কাজে আমার বাবা মা দুজনই। জানা গেছে, হৃদরোগ এবং উচ্চ রক্তচাপের কারণে অসুস্থ জনপ্রিয় নায়ক শাকিব খানের মা নূরজাহান বেগম। শাকিব খানের মায়ের অসুস্থতার খবর শুনে তাকে দেখতে এসেছেন আত্মীয় স্বজন থেকে শুরু করে চলচ্চিত্রের বড় বড় ব্যক্তিগণ। এ সময় শাকিব খান বলেন, মায়ের অবস্থা এখন আপাতত স্থিতিশীল আছে। মাকে সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখা হয়েছে, আপাতত বাসায় রেখেছি। পরিস্থিতি অন্যরকম হলে অবশ্যই হসপিটালে নিব। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। এদিকে শাকিব খানের মায়ের অসুস্থতা নিয়ে মুখ খুলেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। তিনি বলেন, শাকিবের সাথে আমার যাই হোক না কেন তার মাকে আমি খুব কাছে থেকে চিনি। তিনি আমাকে খুবই ভালোবাসেন। আমি সময় পেলেই শাকিব খানের মাকে দেখতে যাই। তিনি খুব ভালো এবং বড় মনের মানুষ। শাকিবের মা আমাকে খুব স্নেহ করেন। আমি ইতিমধ্যে জয়কে পাঠিয়েছি তার দাদিকে দেখার জন্য। আসামে আমার একটা প্রোগ্রাম আছে। যত দ্রুত সম্ভব আমি দেশে ফিরে আমার শাশুড়ির মায়ের সেবা করতে চাই। আমি মনে প্রাণে দোয়া করি তিনি খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন। সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হয় অপু বিশ্বাসের কি উচিত শাকিব খানের মাকে দেখতে যাওয়া? আমাদেরকে লিখে পাঠান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ দর্শক, আপনাদের সকলকে এতক্ষণ বাংলা ট্রেন্ডসের সঙ্গে থাকার জন্য।